তেলআবিবে বাজছে সাইরেন, আতঙ্ক ছড়িয়ে পড়েছে ইসরায়েলের কেন্দ্রীয় শহরগুলোতে। রকেট ছুড়েছে হা'মা'স। দুই মাসের যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েল হামলা শুরু করেছে আগেই। এবার তার জবাবে প্রথমবার হা'মা'স ইসরায়েলে রকেট হামলা চালিয়েছে। আল কাসাম ব্রিগেডের দাবি, তারা তেলআবিব লক্ষ্য করে এম নাইনটি রকেটের ব্যারেজ নিক্ষেপ করেছে, যা তারা বলছে সাধারণ মানুষের বিরুদ্ধে ইসরায়েলি গণহত্যার জবাব। এই হামলা মধ্য ইসরায়েল পর্যন্ত পৌঁছানোর ফলে উত্তেজনা চরমে পৌঁছেছে। সপ্তাহের শুরুতেই ইসরায়েল নতুন করে গাজার ওপর সামরিক অভিযান শুরু করে। হামাসের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী মঙ্গলবার একদিনেই চারশো জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে ইসরায়েলি হামলায়। তারই পাল্টা জবাব দিতে বৃহস্পতিবার এই রকেট হামলা চালিয়েছে হা'মা'স। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দাবি করেছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম একটি রকেট ধ্বংস করতে সক্ষম হয়েছে, অন্য দুটি রকেট খোলা এলাকায় পড়েছে। ইসরায়েলি পুলিশ জানিয়েছে, এই হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে বিস্ফোরণের কারণে বেশ কয়েকটি এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। এদিকে ইসরায়েলের সামরিক অভিযান আরও জোরদার হয়েছে। সেনারা নিয়ন্ত্রণ নিয়েছে গাজার অন্যতম গুরুত্বপূর্ণ অঞ্চল নেতজারিম করিডোর। এই করিডোর দখল করার অর্থ হল গাজা কার্যত দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। গাজা সিটি এবং উত্তর অংশ এখন পুরোপুরি বিচ্ছিন্ন দক্ষিণ গাজা থেকে। ফলে ফিলিস্তিনি জনগণের চলাচল আরও কঠিন হয়ে পড়েছে। খাদ্য ও চিকিৎসা সরবরাহ প্রায় বন্ধ। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই হা'মা'স হুঁশিয়ারি দিয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু যদি এই হামলা বন্ধ না করেন তাহলে তাদের হাতে থাকা বন্দীদের অজানা পরিণতির মুখোমুখি হতে হবে। আরও বলেছে, নেতানিয়াহু যদি গাজার ওপর এই বর্বর হামলা চালিয়ে যায় তাহলে আমাদের হাতে বন্দী থাকা ইসরায়েলিদের জীবন ভয়াবহ ঝুঁকির মুখে পড়বে। এদিকে একই সাথে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও অস্থির হয়ে উঠেছে। আমেরিকা ইয়েমেনে হুথি বিদ্রোহীদের ওপর হামলা শুরুর পর বুধবার হুথি বিদ্রোহীরা ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এর আগে যুদ্ধবিরতির সময়েও হুথি একবার ইসরায়েলে হামলা চালিয়েছিল। বিশ্লেষকরা বলছেন, হা'মা'স, হুথি, লেবাননের হিজবুল্লাহ এবং ইরান এই পুরো জোট এখন ইসরায়েল ও তার মিত্রদের বিরুদ্ধে নতুন করে সংঘর্ষে জড়াতে পারে।